আমরা এখন বেরিয়ে পড়েছি আবার বেনিফিশ আইল্যান্ড। তো এখানে অভিজিৎ টিকিট কাটছে। বেনিফিশ আইল্যান্ড যাওয়ার জন্য এখানে অভিজিৎ টিকিট কাটছে। অভিজিৎ, টিকিট কত করে?
18 টাকা। 5 টাকা করে টিকিট।
5 টাকা করে।
আর গাড়ি 10 টাকা।
আর গাড়ি 10 টাকা। এই যে আমাদের এই গাড়ি করে আমরা ঘুরছি। আছে বড় কিছু। এটা বেলে ভেটকি, বেলে ভেটকি তো হলো বেনফিশ আইল্যান্ড। হ্যাঁ, বড় ট্রলার দাঁড়িয়ে আছে।
এই বরাবর রাস্তা আছে এখান থেকে এইদিকে, এইদিকে না এইদিকে সব ঢুকে গেছে রাস্তা।
নেই তো রাস্তা আছে তো মনে হচ্ছে, এই তো।
রাস্তা এখানে
হ্যাঁ, মাছকে সব ধরা হয়ে গেছে না? ওইগুলো এসছে, মাছ ধরে এসছে, এবার যাবে। কিছু দেখার নেই এখানে, এই ট্রলার দাঁড়িয়ে আছে।
এখানে ধাপ আছে অনেক, 5টা নিচে ধাপ আছে।